সবুজ পাতা আর হলুদ ফুলে একাকার হয়ে আছে পুরো ক্ষেত। পাতার ফাঁকে ও মাচার নিচে ঝুলে আছে ছোট বড় করলা। পঞ্চগড়ের Debiganj উপজেলার সদর ইউনিয়নের পূর্ব ডেবিডুবা এলাকায় করলা চাষ করে সফল হয়েছেন ইব্রাহীম খলীল নামে এক যুবক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে মালচিং পদ্ধতি ব্যবহার করে ফলনও পেয়েছেন আশানুরূপ। ইব্রাহীম খলীল একজন সফল উদ্যোক্তা। তিনি প্রায় ১৭ বছর থেকে বছরের বিভিন্ন মৌসুমে নানা রকম ফসল থেকে শুরু করে বিভিন্ন সবজি আবাদ করেন, যার ফলনও পান অনেক বেশি। এবারও তিনি প্রায় ১০ বিঘা জমিতে করলা ও কায়তার আবাদ করেছেন, যার মধ্যে ৫ বিঘা জমিতে করলা আর ৫ বিঘা জমিতে কায়তা, যা ইতিমধ্যে বাজারজাত করা শুরু করে দিয়েছেন তিনি। কৃষক ইব্রাহিম জানান, মালচিং পদ্ধতি ব্যবহার করে এবছর অন্যান্য সবজির সঙ্গে করলা চাষ শুরু করেছেন। উপজেলা কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করায় ফসলে রোগবালাই কম হয়। তিনি আরও বলেন, উৎপাদন খরচের তুলনায় করলা চাষে লাভ বেশি। এবছর তিনি টিয়া সুপার জাতের করলা ও পদ্মা জাতের কায়তা চাষ করেছেন। তার উৎপাদিত করলা পাইকাররা প্রতি কেজি ৪৫ টাকা থেকে শুরু করে ৫০ টাকা দরে কিনছেন, যা পাঠানো হবে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায়। বাজারে চাহিদা থাকায় পাইকাররা জমি থেকেই কিনে নিচ্ছেন এসব ফসল। ইব্রাহিম একজন সফল সবজি চাষি। তিনি সিম, কায়তা, লাউ ছাড়াও আলু চাষেও সফলতা দেখিয়েছেন। উন্নত পদ্ধতিতে করলা চাষেও সফল হয়েছেন। কৃষি বিভাগ এ বিষয়ে তাকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আসছে। তবে এবার আবহাওয়া অনুকূলে না থাকায় ব্যাপক ক্ষতির সাধনও হয়েছেন ইব্রাহীম খলীল। তবে তা পুষিয়ে নেওয়ার চেষ্টাও করছেন তিনি।
আমি প্রায় ১৭ বছর থেকে আমি এই শুধু এই যে সবজির পরে মানে ধরিয়ে আছি। আমার এবছর প্রায় ১০ বিঘা মাটির মধ্যে করলা গাছে লাগাইছি। প্রথম অবস্থা খুব ভালো ছিল, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির কারণে আমার এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। এবার আশা করছিলাম যে প্রায় ১০ বিঘা জমিতে প্রায় ৪-৫ লক্ষ টাকা লাভ হবে। আর ফসলের ক্ষেতে যখন আমি আসি তখন মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, সে লস হোক আর লাভ হোক, দাম থাকুক প্লাস না থাকুক। আমার এখানে জাত আছে আপনার লালতীরে টিয়া সুপার, আর চিচিঙ্গা হলো আপনার লালতীরে পদ্মা, তো খুবই ভালো ফলনশীল জাত। আমার এবার এই প্রজেক্টে মোটামুটি কিছুদিন পর পর কৃষি অফিসারগুলো আসে, তারা আমার খোঁজখবর নেয়, আমিও তাদের সাথে কিছুটা পরামর্শ করি, ওরা আসে মাঠ পরিদর্শন করে। আবহাওয়া অনুকূলে না থাকায় আমার অনেক ক্ষয়ক্ষতি হয়, মানে মোটামুটি আমার প্রায় অর্ধেক প্রজেক্ট নষ্ট হয়ে গেছে এখন বৃষ্টির কারণে। ফলগুলো অনেক ফল পচে গেছে, বিক্রি করতে পারিনি। আর মাঝখানে কিছুটা দাম ছিলই না, তে এই আশায় আছি, এখন যদি সামনে আর কিছু হয়, কিছু আবার এখন আবার লাউ লাগাইতেছি 6-7 বিঘা মাটি, যেগুলা দেখতেছেন এগুলা এই যে লাউ করবে এখন।
বিশেষজ্ঞরা বলেন, করলা তেতো স্বাদের সবজি, তবে এর মধ্যে রয়েছে নানা গুণ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি হৃদযন্ত্রের জন্য উপকারী সবজি। নিয়মিত খেলে করলা ওজন ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও এটি চর্মরোগ থেকে সুরক্ষা দেয়।